Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। শিউলি লাইফস্টাইল ব্লগের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এখন সকাল বেজে গেছে আটটা, আর এখন তোমাদের সাথে নিয়ে এই ভিডিওটা শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর এদিকে দেখো, আজকে যেহেতু শনিবার, মাম্মামের স্কুল ছুটি আছে, আর তার জন্য কিন্তু আজকে একটু দেরি করে উঠেছি। কারণ তারপরে তো দেরি করে উঠেছি মানে এই নয় যে হাজব্যান্ডের ছুটি, হাজব্যান্ডের কিন্তু ডিউটি আছে। তাই এদিকে কিন্তু সমস্ত বাসি কাজ হয়ে গেছে, আর বিছনাটাও গুছিয়ে নিয়েছি, ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন কিছু জামা কাপড় ছিল সেইগুলোও গুছিয়ে নিচ্ছি, কারণ কালকে গতকালকে এগুলো কাচাকুচো করেছিলাম, তো সেইগুলো আর গোছানো হয়নি। তো এগুলো গুছিয়ে সোজা চলে যাব রান্নাঘরে, গিয়ে রান্নাঘরে গিয়েই তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো এই জামাগুলো না এত পরিমাণে এখানে জমে গেছিলো, তাই ভাবলাম এই কাজগুলো করেই নিই। আর তোমাদের ভিডিও শুরুতে আমাকে যেটা বলতেই হচ্ছে, কারণ অনেকে হয়তো পুরো ভিডিওটা দেখো না বা প্রথম থেকে দেখেই চলে যাও, তাদের জন্য আমি বলছি। তো বন্ধুরা, আমার মনটা খুবই খারাপ, কিছু বলার নেই, কিছু বলবো না। আমি আমার মতো করে সৎ পথে সামনের দিকে এগিয়ে যাব। জানি ভগবান আমার এই আশীর্বাদ তো অবশ্যই করবে, আমি আমার মতো সৎ থাকবো। কারণ তার কারণ আমার মনটা এতটাই খারাপ কেন বলছি, কাল আমার ভিডিওতে একজন মাত্র ওয়াচ টাইম করেছো, ভাবতে পারছো বন্ধুরা? আমার সঙ্গে তোমরা মানে পরিবারের সবাই কত মানে কত কেম মানে কত খারাপ আমাকে ভাবছো বা আমার ফ্যামিলিতে কত খারাপ ইয়ে করছো সেটা বুঝতে পারছো। আমার আর কিছু ভাষা প্রকাশ করতে পারছি না, তার কারণ আমি একদম অবাক হয়ে গেছি। একজন মাত্র ওয়াচ টাইম করেছো, তাহলে আমি কেন এরকম করে আমার কেন তোমাদের সবার পরিবারে গিয়ে এত সময় দেব কেন বলো তো? আমার এত এত পরিবার, তাদের প্রত্যেকের পরিবারে গিয়ে আমি ভিডিও পুরো ফুল ওয়াচ করি, লাইক কমেন্ট করি, কিন্তু আমার সাথে এগুলো কেন হচ্ছে বন্ধুরা? তোমরাই বলো না, আমার কিছু বলার নেই, তোমরা তোমাদের মতো করে যাও। আমি জানি হাজার বললেও তোমরা শুনবে না, আমি জানি যে তোমরা আমাকে কেউ ভালোবাসো না, আজ থেকে আমি জেনে গেলাম। তার জন্য আমার দুদিন তিন দিন ধরে প্রচণ্ড মন খারাপ। আর আর একটা মন খারাপ হচ্ছে আমার মানে রোজ আমার সাবস্ক্রাইব কেটে যাচ্ছে, দুজন তিনজন সাবস্ক্রাইব করছে, পরের দিন দেখছি সেই তিনজন চারজন করে আবার আমার পরিবার থেকে চলে যাচ্ছ। তো বন্ধুরা তোমাদের কিছু বলার নেই, আমি আর কিছু বলতেও পারবো না, মানে কিছু বলতেও চাই না। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমার কিছু বলার নেই, কিন্তু আমার মতো আমি সৎ পথেই থাকবো। দেখি কতদূর কি কিছু আগাতে পারি বা কিছু করতে পারি। যাই হোক, অনেক কথা বলে নিলাম। তারপরে এদিকে দেখতে পারলে নুন, তারপরে হলুদ, এগুলো সব তেল, মানে যেগুলো খালি ছিল সমস্ত কিছু কন্টেনারে ভরে নিয়ে এই যে এইদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে। আজকে করবো লাইলেনটিকা, মানে তেলাপিয়া মাছের মতো দেখতে যেই মাছ, সেই মাছটাই করব। সেটা হচ্ছে এই যে আলুটা ভেজে নিচ্ছি, আর একটু ওই আদা বাটা, জিরে আর কাঁচা লঙ্কা টমেটো দিয়েই করছি। আর এদিকে কিন্তু এই যে মাছের ঝোলটা ভাতটা করে হাজব্যান্ডকে দিয়ে দেবো, আর তারপরে আমরা কিছু একটা করে নেব। যেহেতু ও একটু আজকে দেরি করে যাবে, মানে ন ওই নটা সাড়ে নটা, তো তাই ভাবলাম যে এদিকে খাবারটাও করে নিই। আর তার সঙ্গে কিন্তু ভাইও যাবে, দুজনাই যাবে একসঙ্গে, দুজনকেই একসাথে রেডি করে দেবো। মানে ভাই একটু পরে যাবে আর হাজব্যান্ড আগে চলে যাবে। তো মামা ওই ঘরে বসে কিন্তু ওকে খাইয়ে দিয়েছে, ও হোমওয়ার্কটা করছে। যেহেতু স্কুলের হোমওয়ার্ক, দুটো আন্টির কাছে পড়াশোনা করে, তার হোমওয়ার্ক, এইগুলো তো কমপ্লিট করতেই হবে। ছুটির দিন থাকলে বাচ্চাদেরও অনেক হোমওয়ার্ক পড়ে থাকে, যেমন ড্রয়িংয়ের জন্য। তো সমস্ত কিছু ওকে বসে বসে ওকে কমপ্লিট করতে দিয়ে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর আমার গোপুসোনাকে তো সকালবেলা ঘুম থেকে তুলেই দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে দেখাইনি। তো ভাবছি কি সকালবেলা একটু রুটি করব, এদিকে হাজব্যান্ডকে খাবারটা রেডি করে দিয়েই কিন্তু সকালের একটু টিফিন করব। আর এই যে আমার মাছগুলোও দেখো দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার মাছের ঝোল রান্নাটাও কমপ্লিট। আর একটু লাস্টে ধনে পাতা ছড়িয়ে দিলাম, খেতে খুবই ভালো লাগবে। তো মাছের ঝোলটা নামিয়ে এখন আমি হাজব্যান্ডের জন্য খাবারটা বেড়ে নিই। তো এদিকে দেখো মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর হাজব্যান্ডের জন্য আমি এই যে খাবারগুলো বেড়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম, তার কারণ হচ্ছে ও নিয়ে যেতেও কষ্ট হয় ব্যাগের মধ্যে। তো আজকে কিন্তু টিফিনটা খেয়ে গেল না, আর একদম জানো তো বাইরে খুব কম খায়, অল্প ভাত দিয়ে দিই, তার সঙ্গে এই যে তরকারিটাও দিয়ে দিলাম। তো আমার এদিকে কিন্তু রান্না টিফিনটা গোছানো কমপ্লিট, তার সঙ্গে কিন্তু রান্নাটা হয়ে গেছে। সিম্পল করলাম, বেশি কিছু করলাম না। আর এখন এই যে ভাও একটু ব্রোকলি করব, কারণ কালকে ভাই দুটো নিয়ে এসে, সত্যি কথা বলতে এই ব্রোকলি আমি কোনোদিনও খাইনি। তো একবার একটু মুখে দিয়ে দেখেছিলাম, একদম ভালো লাগেনি। তাই ভাবলাম কি করব কি করব, তাই একটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি, নিয়ে এই যে কাটতে শুরু করে দিয়েছে। সত্যি কথা বলতে এত সুন্দর কালার আর এত সুন্দর টাটকা সবজি দেখে লোভই লাগছিল। তাই ভাবলাম আজকে কিন্তু আমার মতো করে একটু করে মানে খেয়ে দেখি কেমন লাগে। তো এদিকে কিন্তু এই যে ব্রোকলি, তার সঙ্গে কিন্তু পেঁয়াজকালি আর মটরশুঁটি দিয়ে একটু হালকা করে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব।
তো আমার আমি মানে এইটা আমি কাটতে কাটতে ভুলে গেছিলাম, একটু ভাপ দিয়ে নিইনি, ভাপ দিয়ে নিলে আরও ভালো হতো। তো এটা দিয়েই করবো আর তার সঙ্গে রুটি করব। তো ভাইও এদিকে কিন্তু টিফিন নিয়ে যাবে রুটি আর এই ব্রোকলি ভাজা, আর তার সঙ্গে কিন্তু ভাত খেয়ে যাবে। তো আমাকে মাম্মাম বলেছিল ব্রোকলি দিয়ে স্যুপ করে দিতে, তো সত্যি কথা বলতে আমি কোনোদিনও করিনি, তো ফার্স্ট টাইম করলাম ভাজা। তো অন্য টাইমে আরও তো ব্রোকলি ভেতরে আছে ফ্রিজে, তো সেইগুলো আমি অন্য একদিন স্যুপ করে দেবো। আর এদিকে দেখো পেঁয়াজকালিগুলোও কেটে নিচ্ছি। আর সবজিগুলো না একদম টাটকা ফ্রেশ ছিল, আর ফ্রিজে রেখেছিলাম। আর এখন শীতের সবজি ফ্রেশই থা হয়, তাই না, তো টাটকাই পাওয়া যায়। আর এদিকে মটরশুঁটিগুলো দেখো আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। তো চলো এগুলো খাবার মানে সবজিগুলো কাটতে কাটতে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো একজন গৃহিণী হিসেবে কিন্তু সব দিকটা তাকে খেয়াল রাখতে হয়, যেমন হাজবেন্ড, তার বাচ্চা, তারপরে সংসার, চারিদিকে ভালো মন্দ কোনটা কি করলে না করলে ভালো হয়, তো সেই দিকে খেয়াল রাখতে হয়। একজন গৃহিণী ইনকাম বা সাশ্রয় করতে নাই পারুক, কিন্তু তার বুদ্ধি দিয়ে কিন্তু পুরো সংসারটা সে আগলে রাখতে পারে। সে চিন্তাও করে যে কোন খাবারটা কোনভাবে রান্না করলে বা কোন খাবারটা বেশি দিন চালালে বা কোনটা কোনভাবে সংসারটা কীভাবে চালালে ভালো হয় বা সংসারে অনেক আয় উন্নতি হয় বা সংসারে অনেক টাকা পয়সার দিক থেকেও সেভ হয়, সেটা কিন্তু একজন গৃহিণী কিন্তু ইনকাম না করলেও সে ঘরে বসে তার বুদ্ধি দিয়েই করতে পারে। আর বুদ্ধি তো অবশ্যই দরকার, কেননা বুদ্ধি না থাকলে কীভাবে তার সংসারটা ভালো থাকবে সেই দিকে কিন্তু সে খেয়াল রাখতে পারে। আর একজন কিন্তু মেয়ে তার বিয়ের আগে যখন শ্বশুরবাড়িতে, বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে আসে, তখন কিন্তু অনেক চেঞ্জ এসে যায়, অনেক পরিবর্তন এসে যায়, অনেক না মানে ভালো না লাগা জিনিসগুলো ভালো লেগে যায়। শুধু তাই নয়, সে খাওয়া থেকে সমস্ত কিছু কিন্তু পরিবর্তন করে ফেলে। আর এরপরেও দেখা যায় অনেক বাড়িতে কিন্তু এগুলো করেও কিন্তু সংসারে কিন্তু আয় উন্নতি বা সাশ্রয় হয় না। তার কারণ হচ্ছে তার পাশে যদি হাজবেন্ড না থাকে, তাই না? তো এই জন্য কিন্তু একজন গৃহিণীর পাশে কিন্তু একজন হাজবেন্ডেরও কিন্তু দরকার। আর সে যদি তার ভালো লাগা বা তার যদি সাপোর্ট না থাকে বা তার সে কি করছে না করছে তার পাশে যদি না থাকে, সে কখনোই কিন্তু এগোতে পারে না। তার মানে একজন গৃহিণীর সঙ্গে কিন্তু একজন হাজব্যান্ডেরও কিন্তু পাশে অবশ্যই কিন্তু শক্ত হাতে হাল ধরা দরকার। আর সত্যি কথা বলতে হাজব্যান্ডের কিন্তু মনের মিলও থাকা দরকার দুজন দুজনার মধ্যে, যাতে দুজনার মধ্যে কিন্তু মিল না থাকলে কখনোই কিন্তু একটা সংসার কখনোই কিন্তু এগিয়ে যেতে পারে না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো রুটিটাও হয়ে গেছে, ব্রোকলি দিয়ে আমরা খেয়ে নিলাম। তো অতটাও ভালো লাগেনি, যাই হোক এখানে কিছু কালকে কিছু দরকারি জিনিস নিয়ে এসেছিলো, যেরকম ঠাকুরের ঘরের নকুলদানা থেকে শুরু করে ধূপকাঠি, বাতাসায়, তো এইগুলো ঠাকুর ঘরে রেখে দেখো শুকনো লঙ্কাটাও কিন্তু আমি এই যে রোদ্দুরে দিয়ে আসলাম, একটু রোদ খাওয়ানোরও দরকার ছিল, কারণ অনেক দিন যাতে ভালো থাকে, তো সেই দিকে তো আমাকেই খেয়াল রাখতে হবে। তো রোদ খাইয়ে আমি যদি কন্টেনারে ভরে রাখি তাহলে কিন্তু ওটা খুব ভালো থাকবে। আর তারপরে দেখো এদিকে মাম্মামের জন্য যে বিস্কুটগুলো নিয়ে এসেছে সেই বিস্কুটগুলো আমি এই যে ভেতরে রেখে দিচ্ছি। তো আমি এখানে মুখটা খুলে রাখলাম না, এমনি প্যাকেটের ওই মুখ থেকে খুলে রাখলাম, কারণ যখন খাবে তখন আমি আবার কিন্তু এর ভেতরে রেখে দেব। আর একভাবে যদি আমি খুলে রেখে দিই তাহলে বিস্কুটগুলো নরম হয়ে যাবে, ভালো থাকবে না, তো সেই দিকেও খেয়াল রাখতে হবে। আর এদিকে দেখো কিছু এই যে মটর নিয়ে এসেছে, যাতে আমরা মাঝে মধ্যে রুটির সঙ্গে বা লুচির সঙ্গে করে খেতে পারি, তার জন্য কিন্তু রাতে যেহেতু রুটি করব তার জন্য কিছু ভিজিয়েও রেখে দিলাম। আর এদিকে মামামের জন্য বড় একটা কর্নফ্লেক্সের প্যাকেট নিয়ে এসেছে, সেটাও আমি দেখো ভরে রেখে দিলাম, কারণ এটা দিয়ে অনেক দিন চলে যাবে মাম্মামের। তো সমস্ত কাজ গুছিয়ে নিয়ে দেখো আমি এদিকে কিন্তু ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন ঘরটা মুছেও কিন্তু স্নান করবো, আর মাম্মামকেও স্নান করিয়ে দেবো। আর আমি এভাবে ওভেনটা রোজ পরিষ্কার করে নিই যাতে কিন্তু কোনো নোংরা বা ময়লা না পড়তে পারে। আর রোজেরটা রোজ করে নিলে কিন্তু খাটনিটাও অনেক কম হয়, আর অনেক দিন পরে হা মানে করলে দেখবে কিন্তু অনেক পরিশ্রম হয়। আর আমি যতটা পারি ততটা কিন্তু এইভাবে রোজ করার চেষ্টা করি। আর তোমাদেরকে তো দেখিয়েই দিই যে আমি রান্নাঘরটা যতটা সামনে পারি করার চেষ্টা করি। এমন এমন সময় হয় যে কিন্তু পরিস্থিতির জন্য করা হয় না। তো যাই হোক, আমার কিন্তু এদিকে কিন্তু ঘরটার মুছে মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, আর আমিও দেখো এদিকে পুজো দিয়ে নিলাম। তো যাই হোক, এই যে আমি পুজো দেওয়া কমপ্লিট, এখন মাম্মামের জন্য খাবার বেড়ে নিয়েছি। চলো তাহলে আমরা খাওয়া দাওয়া শুরু করি, আর তোমরাও খাওয়া দাওয়া করে নাও। তাহলে টাটা বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, টাটা।